লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় সুখবর, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আজ থেকে পাওয়া শুরু করবেন পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা। প্রতি মাসের ন্যায় এবারেও কিন্তু আপনাদের নির্দিষ্ট টাইমের মধ্যেই এ মাসের পেমেন্ট পেতে চলেছেন। নবান্নের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে প্রথম ধাপে কোন জেলার মহিলারা টাকা পাবেন এবং দ্বিতীয় ধাপে কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে। এছাড়াও সামনে বিধানসভা ভোট রয়েছে, এই ভোটের আগেই নতুন মহিলারা যারা এতদিন আবেদন করে রেখেছেন আপনারা টাকা পাবেন কিনা এবং ভোটের আগেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে, এছাড়াও প্রতিবন্ধী বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এ মাসের কত তারিখে দেওয়া হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও থেকে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্প সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tech ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদের দেখিয়ে দিই আজকে যে আপনারা পেমেন্ট পেতে চলেছেন তার প্রমাণ। তো আপনারা দেখুন, আপনারা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অতএব আপনাদের টাকাটা কিন্তু ছাড়া হয়েছে, অতএব আপনারা কিন্তু আজকেই টাকাটি পাচ্ছেন। এবারে এই প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে এবং দুই হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট রয়েছে তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের কি উপহার দিতে চলেছেন এই সম্বন্ধে একটি প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে এক ধাক্কায় লক্ষীর ভান্ডার বাড়বে আঠারোশো টাকা, ভোটের আগে বাজেটে বড় চমক মমতার। বিস্তারিত এখানে বলা হয়েছে, আগামী পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট, এবার ভোটমুখী বাজেট, ফলে জনমোহিনী ভোট অন অ্যাকাউন্ট প্রস্তুত করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ফলে রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা হতে পারে। তাহলে কত টাকা পাবেন রাজ্যের মহিলারা? পশ্চিমবঙ্গের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প বর্তমানে সর্বাধিক আলোচিত এবং জনপ্রিয় একটি নাম। দুই হাজার একুশ সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কয়েক কোটি মহিলা মাসিক সহায়তা পেয়ে থাকেন। সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক মহলে গুঞ্জন শোনা যাচ্ছিল যে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকার এই ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করতে পারে। তবে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থবর্ষে রাজ্য বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে কোনো সরকারি ঘোষণা না আসায় সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা বারোশো টাকা করে মাসে পান। বিগত বছরের বাজেটে এই ভাতার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছিল, যা মহিলাদের মধ্যে ব্যাপক উৎসাহের সঞ্চার করেছিল। এরপর থেকে জল্পনা শুরু হয় যে পরবর্তী ধাপে এই অঙ্ক পনেরোশো টাকা বা দুই হাজার টাকা পর্যন্ত পৌঁছতে পারে।
যদিও দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পেশ করা বাজেটে মাথাপিছু বরাদ্দ বৃদ্ধির কোনো আনুষ্ঠানিক উল্লেখ পাওয়া যায়নি, তবে অনেক বিশেষজ্ঞ মনে করছেন নির্বাচনের আগে বিশেষ কোনো প্রশাসনিক বৈঠকে বা জনসভায় মুখ্যমন্ত্রী নতুন কোনো ঘোষণা করতে পারেন। রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় দুই পয়েন্ট একুশ কোটি মহিলা এই প্রকল্পের সরাসরি সুবিধা পাচ্ছেন। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থবর্ষে এই প্রকল্পের জন্য উনিশ হাজার তিনশো পঁচাশি কোটি টাকা খরচ হয়েছে এবং আগামী বছরে এই খাতের জন্য বরাদ্দ আরও বাড়ানো হয়েছে। বিপুল সংখ্যক উপভোক্তা বৃদ্ধি পাওয়ায় সরকারের উপর আর্থিক চাপ বাড়লেও সামাজিক ক্ষমতায়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। যদিও কেন্দ্রীয় স্তরে ইকোনমিক সার্ভে রিপোর্টে এই ধরনের জনকল্যাণমূলক প্রকল্প বা ভাতা এই প্রকল্পের কারণে রাজ্যগুলোর আর্থিক ঘাটতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, তবুও তৃণমূল সরকারের দাবি এই প্রকল্পের টাকা গ্রামীণ অর্থনীতিতে সচল রাখতে এবং মহিলাদের স্বনির্ভর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেননি তাদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে। সাধারণত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বা নির্দিষ্ট সরকারি অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন জানানো যায়। পঁচিশ থেকে ষাট বছর বয়সী পশ্চিমবঙ্গের যে কোনো স্থায়ী বাসিন্দা মহিলা এই ভাতার জন্য যোগ্য বলে বিবেচিত হন। আবার অনেকেই প্রশ্ন করেন যে আবেদন করার কতদিন পর টাকা পাওয়া শুরু হবে এবং টাকা না ঢুকলে কি করণীয়। তো দেখুন, সাধারণত আবেদনের সঠিক যাচাইকরণের পর পরবর্তী কিস্তি থেকেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে শুরু করে। যদি দীর্ঘ সময় ধরে টাকা না ঢুকে তবে স্থানীয় বিডিও অফিস বা মহকুমা শাসকের দপ্তরে যোগাযোগ করা উচিত। তো এবারে এই বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়তে পারে? এই প্রকল্পের টাকা দুই হাজার বা পঁচিশশো টাকা করা হতে পারে। তো এই টাকার সম্ভাবনা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে ক্রমশ আলোচনা জোরালো হচ্ছে। নির্বাচনের আগে ভোটারদের বিশেষ উপহার হিসাবে এই ভাতার অঙ্ক বাড়ানো হলে তা রাজ্যের রাজনীতিতে বড়সড় প্রভাব ফেলতে পারে। রাজ্যের নারী সমাজ এই প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র সঞ্চয় বা নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতে সক্ষম হওয়ায় এটি একটি শক্তিশালী ভোট ব্যাংক হিসাবেও কাজ করে। আগামী মাসগুলোতে নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন কোনো বড় চমক আসে কিনা সেদিকেই তাকিয়ে আছে সারা বাংলা। অতএব বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এছাড়াও এই প্রকল্প নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।